আসসালামু আলাইকুম। পঞ্চাশ পিস রোস্ট কিভাবে রান্না করলাম সেটাই শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, এরপরে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমার টোটাল লেগেছে এক কেজি সয়াবিন তেল আর এক কেজি পেঁয়াজ। এটা এখান থেকে আমি কিছুটা অংশ ভেজে ভেরেস্তার জন্য ভেরেস্তা করে উঠিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা হাফ কেজি। এরপরে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা পঁচিশ গ্রাম, আর আদা বাটা দিলাম পঞ্চাশ গ্রাম। এগুলা দিয়ে আমি কতক্ষণ নেড়ে চেড়ে নিব। এর মধ্যে আমি গোটা মশলা, গোটা যে মশলাটা আছে ওটাও দিয়ে দিয়েছি, গরম মশলাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর টক দই হাফ কেজি, আর হচ্ছে বাদাম বাটা নিয়েছি চারশো গ্রামের মতো। তো এগুলাকে নেড়ে চেড়ে এখন আমি কতক্ষণ কষিয়ে নিব, তো এতক্ষণ তো দেখানো সম্ভব না, তাই আপনারা যখন করবেন ওভাবে করে নেবেন। তো এখানে আমি রোস্টের যে রাঁধুনির যে রোস্টের মশলাটা আছে ওটা আমি প্রায় দেড় প্যাকেটের মতো দিয়ে দিয়েছি। এরপরে লাল মরিচের গুঁড়া দিলাম পনেরো গ্রাম, ধনিয়া, তারপরে জিরা, এগুলা প্রায় পঞ্চাশ গ্রামের মতো দিয়েছি। টমেটো সস দিয়েছি পঁচিশ গ্রাম। এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম, যেটাকে আমি জাল করে হাফ কেজি করে নিয়েছি দেড় কেজি দুধকে। এখন এগুলাকে দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিব। তো এর মধ্যে আমি রোস্টটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, সেটা স্কিপ করেছি। তো এগুলা দিয়ে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিব কতক্ষণের জন্য, কতক্ষণ ঢাকনা দিয়ে দিব। তো এখানে আসলে কি পারফেক্ট যে মেজারমেন্টটা আপনারা চাইলে আমি দিয়ে দিতে পারি লিঙ্কটা। তো এখানে আমি প্রায় পঞ্চাশ পিস রোস্ট যেহেতু, তা এজন্য আমি মরিচটা, যে কাঁচা মরিচটা দিলাম ওটাও আন্দাজ মতোই দিয়ে দিয়েছি। আপনারা যখন করবেন তখন আপনারা আপনাদের মতো করে নেবেন। আর ঘি দিয়ে দিলাম একশো গ্রামের মতো, আর চিনি দিয়ে দিলাম পনেরো গ্রামের মতো। তো দিয়ে আমি আবার এটাকে কতক্ষণের জন্য ঢেকে দিব, তো অল্প আছে। তো আমি প্রায় পনেরো ষোলো মিনিট পরে দেখি কি অবস্থা, দেখতেই পাচ্ছেন তেল ভেসে এসেছে, আমার রোস্টটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে আবার কতক্ষণ নেড়ে চেড়ে নিব। তো আপনারা যদি এভাবে পারফেক্টভাবে রান্না করতে চান, মানে আমি যে মেজারমেন্টটা দিয়েছি এটা দিয়ে যে কেউ কিন্তু রান্না করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার রোস্টটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম প্রায় একশো গ্রাম।
ঘি দিয়ে আমি আবার কতক্ষণ নেড়ে চেড়ে নিব। তো গন্ধটা অনেক সুন্দর আসতেছে, আপনারা যখন রান্না করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। তো কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এর মধ্যে ভেরেস্তা দিয়ে আমার রান্না শেষ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর একটা লাইক দিয়ে যাবেন আর শেয়ার করবেন। Thank you.